অনেক সুন্দর করে বানিয়েছেন। আসলে শুকরিয়া করলে শেষ করা যাবে না, তাই না?
হুম, তা তো অবশ্যই।
আচ্ছা, আপনার বাবা এবং পরিবারের বিষয়ে আমরা অল্প করেও শুনেছিলাম এর আগে, কারণ সব কথা একেবারে শেষ করা যায় না এত অল্প সময়, তাই আমরা একটু পর্ব হিসাবে শেষ করতে চাচ্ছি। তো বোন, একটু যদি বলেন, আপনি বলছিলেন আপনার বাবার অবর্তমানে ছিলেন না কেউ, কিছুদিন পর যখন আপনার ভালো অবস্থানে আসছেন তখন আবার হাঁটি হাঁটি পা পা করে সবাই ব্যাক করছেন, কিন্তু এই ব্যাক করার পিছনে কোনো স্বার্থ ছিল কি না এই বিষয়টা আমরা একটু জানবো।
আসলে তার কি স্বার্থ মানে স্বার্থ সেটা আমি জানি না, বাট সে আমাকে বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন। তার সাথে একেবারে সম্পর্কটাই এখন বলতে গেলে নাই। কারণ হচ্ছে যে আমার দুঃসময়ে কেউ পাশে ছিলেন না, যখন সুসময় ভালো অবস্থাতে আছি আর কি, তখন হঠাৎ করে চলে এসেছে বিয়ে দেওয়ার জন্য, তখন এত দায়িত্ব চলে এসেছে। যখন আমি খারাপ ছিলাম তখন আমার দায়িত্ববান কেউই ছিলেন না, যখন ভালো ছিলাম তখন দায়িত্ববান হয়ে গিয়েছেন। বিষয়টা কেমন না? যাই হোক, যেমনই ছিল আমি জানি না তার ভিতরে কি চিন্তাভাবনা ছিল, ভালো ছিল কিনা বা খারাপ ছিল। ভালো উদ্দেশ্য হলো আমি জানি না, খারাপ উদ্দেশ্য হলো আমি জানি না। আমি আসলে এত কিছু বুঝতেও চাইনি। আমি শুধু এটাই চিন্তা করেছিলাম যে আমি মানে আমার যদি বিয়ে হয়ে যায় সেক্ষেত্রে আমার ছোট বোন, আমার মা, তার কি হবে, তারা কিভাবে থাকবে। আমি ওইভাবে সাপোর্ট দিতে পারি বা পারি মানে পেরেছিলাম কি না আমি জানি না, বাট চেষ্টা করেছি যে যদি ওই মুহূর্তে চাচার কথা শুনে বিয়ে করতাম তাহলে হয়তো বা মানে খারাপই কিছু হতো, ভালো হতো না। কারণ আমি যতটুকু চেষ্টা করেছি তা মানে কি বলবো, কাজ জব করে হোক বা যেভাবে হোক সংসারের একটা দায়িত্ব নিয়েছি, তখন তো ওইভাবে দায়িত্ব নেওয়ার মতো মার মানে পসিবল ছিল না। আর ছোট বোন তো ছোট, ও তো এত কিছু বুঝতো না। তো এই জন্যই আর কি তখন আর মানে চাচার কথা শুনে বিয়ে করা হয়নি।
চাচা যেহেতু বিয়ে দিতে আসছেন, আসলে বিষয়টা হঠাৎ করে আপনার কাছে কেমন লাগলো?
আমার কাছে খুব খারাপ লাগছে, খুবই বিরক্ত লাগছে যে সে কেন হঠাৎ করে আমার লাইফে বা আমাদের লাইফে ইন্টারফেয়ার করবে। যখন বাবা মারা মারা গিয়েছিলেন তখন তো সে পারতো আমাদের দায়িত্ব নেওয়ার জন্য। সে দায়িত্ব নেওয়ার পরে যদি বলতো যে হ্যাঁ তোমরা আমার কথা মতো শুনবা, বিপদে আমি তোমাদের পাশে ছিলাম, তখন হয়তো আমি চাচার কথা শুনতে পারতাম বা শুনতাম যে চাচা আমাদের বিপদের সময় ছিলেন, তাহলে চাচা আমাদের ভালোই চান। যেহেতু সে আমার মানে ওই টাইমে ছিলেন না, তখন আমি আমার লাইফ মানে ওই টাইমটা কাটিয়ে চলে আসছি, তখন সে আমাকে মানে আমার পাশে আসছেন মানে আমার ভালো করার জন্য, তখন আমার কাছে ওই ভালোটা আমার কাছে ভালো মনে হয় নাই। তো এই জন্যই মূলত চাচার কথাটা আমি শুনিনি।
আচ্ছা, আ চাচা যার সাথে বিয়ে ঠিক করার আ কথা বলছিলেন আপনাদের পরিবারকে বা আপনাকে, আসলে তাদের কি চিনতেন আপনি?
না, আমি তাদেরকে চিনতাম না আসলে সে ছেলে কোথাকার বা হ্যাঁ, আমি কখনো খোঁজ খবরও নিতে যাইনি যে
মানে আ মানে এটা অফার তো দিয়েছে যে আসলে অমুকের সাথে তোমার এটা হবো। যেহেতু আপনি এটার সাথে ইন্টারফেয়ার নাই আপনার সাথে মানে
হ্যাঁ, আমার সাথে টোটালি কোনো ইয়াই নাই যে কোথায় কিভাবে।
আপনার মাও কি অমত ছিলেন?
মা আসলে সবকিছু আমার উপরেই ইয়া করছে যে আমি যা বলবো তাই।
ডিপেন্ড করে। আচ্ছা, আচ্ছা। তো মুক্তা আফা, আরেকটা বিষয়, আ আ এই যে আপনি বলছেন যে আপনার আ চাচার হয়তোবা কোনো স্বার্থ ছিল, সেটা তিনি জানে, আপনি তো জানেন না। কিন্তু অ আপনার কোনো মতামত নেই যে আসলে আপনার একটা অবস্থানে যাওয়া উচিত বা আপনি তো মেয়ে মানুষ, কতদিন বা একা থাকবেন, এই বিষয়টা তখন আসলে ভিতরে কি টাচ করছিল?
আমার আসলে ওই টাইমটাতে আমার বিয়ে হবে, আমি সংসার করব বা আমার বিয়ে হওয়া উচিত, ওই টাইমটাতে আমার মাথায় এটা কাজ করেনি। আমার মাথায় শুধু একটা জিনিসই কাজ করছিল যে সেটা হচ্ছে যে আমার ফ্যামিলিকে আমার দেখতে হবে, তাদের পাশে আমার থাকতে হবে।
কাজ করেনি।
আমার এখন বিয়ে করে নিজের লাইফটা সেটেল করার মতো ইন্টেনশন আমার ছিল না। আমার তাদের পাশে দাঁড়ানোটাই আমার মূলত মূল ইচ্ছা ছিল। তো আমি সেটাই করেছি। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় সেটাই আমার ভালো উদ্যোগ ছিল আর কি।
আচ্ছা, আরেকটা জিনিস, আ ওই এই সময়টা আপনার একেবারেই আ গার্ডিয়ান ছাড়া, যেটাকে বলে একজন আ আ পরিবারের একজন আ কর্তা থাকে, আপনার নেই। তো আপনি সব সব কিছুর প্রধান। কিন্তু অনেক সময় দেখা গেছে এরম অবলা ঘরে বা অবলা নারীদের পাশে অনেকেই এসে টাচ করে, একটু খোঁচাখুচি করে, বাংলায় বললাম।
হুম।
তো সেই বিষয়টা আসলে আপনি কিভাবে সামাল দিয়েছেন?
হ্যাঁ, এরকম অনেকে এসেছে যে লাইফে যে ওর তো কেউ নাই, দেখি ওরে কিছু মানে একটু পটানো যায় কিনা বা ওরে বিয়ে করা যায় কিনা বা ওর সাথে রিলেশন করা যায় কিনা, এরকম অনেকেই চেষ্টা করেছে। বাট আমি আসলে ওইভাবে কখনো ইয়া করি নাই। বলে না মানুষ যে হাজার জন হাজার কথা বলবে, বাট নিজের কানে না নিলে সেটার কিছু হয় না। নিজের ঠিক তো জগৎ ঠিক, তো এটাই আসলে সত্য। আমি ঠিক ছিলাম তাই আমার জগৎটাও ঠিক রেখেছি।
মানে এভাবে কতদিন যুদ্ধ করে চলা যাবে?
দেখা যাক কতদিন মানে চলতে পারি।
না, তারপরেও তো আপনি মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্যক্তিগত কিছু চয়েস থাকতে পারে। অ্যা থাকলেও তো আপনি কিছু করতে পারছেন না বা পরিবেশের কারণে। সেই বিষয়টা জানতে চাচ্ছি। অবশ্যই তো চয়েস তো আছে কা কেউ না কেউ।
না, আমার আপাতত কাউকে চয়েস নেই। তবে ইচ্ছে আছে যদি মানে আল্লাহ আর কি হুকুম করেন এমন কাউকে পাওয়ার যে হচ্ছে আমাকে আমার ফ্যামিলিকে সাপোর্ট করবে, পাশে থাকবে, এরকম একটা মানুষকে আমি সত্যিই চাচ্ছি মন থেকে। বাকিটা আল্লাহ ভরসা।
আপনি বললেন যে আপনার পরিবারের পাশে যদি কেউ থাকে। আসলে এভাবে তো খুব কম লোকই দেখে।
হ্যাঁ।
এটা হলো তার অভিমত। আপনি আসলে কাউকে চাপ দিয়ে করানো সম্ভব না।
তাই না?
না, এটা আমি তো তার সাথে কথা বলবো আগে। সে আমার সবকিছু জানবে, আমি তার সবকিছু জানবো। তো সে যদি সেভাবে মানে একসেপ্ট করে তাহলে আলহামদুলিল্লাহ। আমি আসলে ওইভাবে এখন কাউকে চাচ্ছি না আমার লাইফটাকে একা নিয়ে আমি সরে যাব, তাদেরকে আমি এক সাইডে পালিয়ে দেবো, মানে এটা হবে না আসলে, পারবো না। আর না হয়তো দেখা যাবে যে ছোটো বোনটাকে বিয়ে দিয়ে মাকে নিয়ে এভাবেই জীবনটা কাটিয়ে দিব।
তাহলে যে আপনার ইন ফিউচারে যদি আসে কেউ, তাহলে তো ওই লোকটা তো একেবারে একাই থাকবে হয়তো, আল্লাহ যদি কেউ নির্ধারণ করে থাকে আপনার জন্য।
<chuckles> হুম। <chuckles> না, ওই লোকটার জন্য আমি অপেক্ষা করব।
হ্যাঁ, অপেক্ষা করবেন। আহ দর্শক, আমরা শুনছিলাম চাঁদপুরের মুক্তার জীবনের গল্প। আসলে তার ব্যক্তিগত অনেক কথাই শুনছি। মুক্তার কাছে আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনার পরিবারকে নিয়ে আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং আত্মীয় স্বজনও আপনার খোঁজখবর দূর থেকে নিচ্ছে যে তারা কিভাবে ভালো আছেন। কিন্তু একটা মেয়ে মানুষের অনেক বিষয় থাকে, অনেকে কানাঘোষা করে যে আসলে একটা ছেলে মানুষ এত ভালোভাবে চালাতে পারে না, কিন্তু মেয়ে মেয়ে হয়ে কিভাবে চালায়, দূর থেকে অনেক কথাই বলে। আসলে এই কথাগুলো শুনতে হয় আপনার?
হ্যাঁ, এটা অনেক শুনতে হয়, বাট শুনেও না শোনার মতো থাকতে হয়। কারণ লোকে অনেকে অনেক কথা বলবে, আমি তো পারবো না কারো মুখ বন্ধ করে রাখতে। তো শুনে আমার মনে হয় চুপ করে থাকাটাই বেটার, কারণ আমি তো জানি যে আমি কি। তো এভাবে মানুষের সাথে যুদ্ধ করে চলতে হবে। লাইফ is মানে কি বলে যুদ্ধ, যুদ্ধ করে চলতে হবে।
যুদ্ধ। আচ্ছা, আরেকটা বিষয় আপনি বলছিলেন যে আপনি বিয়ের আগেই আলোচনা করবেন, খুব ভেরি গুড, ভালো কথা বলছিলেন। কিন্তু এমনও হতে পারে যে আপনার পরিবারের দায়িত্ব নিল না, সেক্ষেত্রে কি করবেন?
না, আমি তো এই মানে কমিটমেন্ট করেই তার কাছে যাব, তার আগে তো আমি আসলে বিয়ে করব না। সে যদি আমার সব কিছু মেনে নিবে তারপরেই।
না, কমিটমেন্ট করে কিন্তু বিয়ে শাদী হয় না বোন। এটা হয় কি মনের ব্যাপার। আপনি বিয়ে শাদী হলো, তখন ওই ছেলে অবশ্যই দেখবে যে আমার শাশুড়ি মা অনেক কষ্ট করছেন, তার আজকে এইটা দরকার ওইটা দরকার, হয়তো নিজ থেকেই কিন্তু অনেকটা এগিয়ে আসবে। মানুষ বললে বিরক্ত হয় এবং মাইন্ড করে এবং নিজেকে অনেক ছোট ভাবে, এই জন্য বা তার হুকুমে আপনি করছেন এমনটি অনেকে ধারণা করে, কিন্তু নিজ থেকে অনেকে করলে সেটা ভালো দেখায় আমার মনে হয়।
হ্যাঁ, তা তো অবশ্যই নিজ থেকে ভালো দেখায়। বাট আসলে আমি কি বলবো, আমি তো আসলে ওইভাবে মানে চাইলেও পারবো না যে এমন একজনকে করতে। তবে আমি চাই যে এমন একজনই আসুক, সে আমার আসলে নিজের ফ্যামিলির মতো মেনে নিক। নিজের বাবা মা থাকে না, নিজের বোন থাকে না, তো ওইভাবেই আর কি কেয়ার করবে। সে তার ফ্যামিলিকেও দেখবে, আমার ফ্যামিলিকেও দেখবে।
মূলত আপনি চাচ্ছেন যে একেবারে ঘরোয়াভাবে তিনি আপনাদের সাথে মিশে যাবে।
হ্যাঁ, রাইট।
দর্শক, আসলে আপনারা শুনছিলেন তার মুখ থেকে, তিনি বলছেন যে তার জীবনের সাথে এবং তার পরিবারের সাথে জড়িয়ে যাবে এমন একটি বন্ধুকে তিনি চাচ্ছেন লাইফ পার্টনার করার জন্য। আমরা আসলে শুনছিলাম অনেক কথাই, কিন্তু আরও অনেক কথা বাকি আছে। আমাদের সময়ের কারণে আমরা শেষ করতে পারিনি। পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নেব। যাবার আগে আরেকটি কথা বলে যাচ্ছি বোন, এই বোনের উদ্দেশ্যে দর্শক, সেটা হলো যে অনেকেই এই প্রোগ্রাম দেখেন, অসহায় দরিদ্র যারা আছে তাদের জীবনের গল্প শুনেন, পাশে থাকেন, সব কিছু ঠিক আছে, দায়িত্ব নেন বা নেবেন ভাবছেন, সব কিছু যাচাই করে একটা সিদ্ধান্ত নেবেন। টাকা পয়সা বিয়ের সাথে যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। আরেকটি কথা দর্শক, এবং এই যে প্রোগ্রাম করতে আসছেন এটা আপনি নিজের ইচ্ছায়
হ্যাঁ, অবশ্যই আমার ইচ্ছে।
এই প্রোগ্রাম কি দেখেন জীবনের গল্প?
হ্যাঁ, দেখা হয়, সেই প্রোগ্রামটা দেখেই আপনাদের কাছে এসেছি নিজের জীবনের গল্পটা বলার জন্য।
দেখ, বাহ, কেউ তো আবার রিকোয়েস্ট করে নাই যে তুমি এই গল্পটা বলো,
না, না, এরকম কিছু হয়নি কখনো।
স্ব ইচ্ছায় স্বজ্ঞানে বলতেছেন।
জি।
অনেক ধন্যবাদ দর্শক, আমাদের প্রোগ্রামটি শেয়ার করে দেবেন আর যোগাযোগ করতে চাইলে অবশ্যই পারবেন, চেষ্টা করবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে একমত আছি, আমরাও চেষ্টা করবো আপনাদের সাথে যোগাযোগ করে দেওয়া। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারাও ভালো থাকবেন।